সত্যজিৎ রায়ের অপদার্থ। অপদার্থ কথাটা অনেক লোক সম্বন্ধে অনেক সময়ে ব্যবহার করা হয়ে থাকে। যেমন আমাদের চাকর নবকৃষ্ট, নব তুই একটা অপদার্থ, এই কথাটা ছেলেবেলায় মার মুখে অনেকবার শুনেছি। কিন্তু নব কাজ ভালোই করত, দোষের মধ্যে সে ছিল বেজায় ঘুম কাতুরি। দিনের বেলা প্রায় একটা টেনে ঘুম দেওয়ার ফলে বিকেলের চায়ের জলটা চড়াতে চারটের জায়গায় হয়ে যেত সাড়ে চারটে। কাজেই মা সে যে তাকে অপবাদটা দিতেন সেটাই ছিল রাগের কথা। কিন্তু সেজো কাকার বেলায় অপদার্থ কথাটা যেরকম লাগসই ছিল সেরকম আর কারুর বেলায় হয়েছে বলে আমার জানা নেই। সেজো কাকা মানে যার ভালো নাম ক্ষেত্রমোহন সেন, ডাকনাম খেতু। বাবারা ছিলেন পাঁচ ভাই, বাবাই বড়, তারপর মেজো, সেজো, সোনা আর ছোট। পাঁচের মধ্যে সেজো বাদে আর সকলেই জীবনে প্রতিষ্ঠা লাভ করেছিলেন। বাবা ছিলেন নাম করা উকিল, মেজো সম্মানিত অধ্যাপক, সংস্কৃত আর ইতিহাসে ডবল এম এ। সোনা ব্যবসা করে কলকাতায় তিনখানা বাড়ি তুলেছিলেন। আর ছোট কালোয়াতি গানে বড় বড় মুসলমান ওস্তাদদের বাহবার ছত্রিশটা সোনার উপর মেডেল পেয়েছিলেন ধনী সমজদারদের কাছ থেকে। আর সেজো কাকা, তাকে নিয়েই তো এই গল্প, তাই তার কথাটা এক কথায় বলা যাবে না। সেজো কাকার জন্মের মুহূর্তে নাকি ভূমিকম্প হয়েছিল। অনেকের মতে সেই কারণে নাকি তার ঘিলুতে জট পাকিয়ে যায়, আর তাই তার এই দশা। হাম আর চিকেন পক্স একেবার না একবার প্রায় সব শিশুদেরই তো হয়। সেজো কাকার এই দুটো তা হয়েই ছিল। সেই সঙ্গে কোনো না কোনো সময় হয়েছিল হুপিং কাশি, ডিপথেরিয়া, ডেঙ্গু, একজিমা, আসল বসন্ত। শিশু বয়সে সাতবার কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে নীল হয়ে সেজো কাকা অজ্ঞান হয়ে গিয়েছিলেন। সাত বছরে সেজো কাকার তোতলামো দেখা যায়। সাড়ে নয়ে পেয়ারা গাছ থেকে পড়ার সঙ্গে সঙ্গে সে তোতলামো সেরেও যায়। এই পতনের ফলে সেজো কাকার গোড়ালি ভেঙে যায়। ডাক্তার বিশ্বাস সেটাকে ঠিকমতো জোড়া দিতে না পারায় সেজো কাকাকে সামান্য খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হতো। এই খোঁড়ানোর জন্য তার আর খেলাধুলা করা সম্ভব হয়নি। হাতের টিপের অভাবে ক্যারাম আর মাথা খেলে না বলে তাস পাশাও হয়নি। সেজো কাকা স্কুলে ভর্তি হয়েছিলেন ঠিকই, কিন্তু পরপর তিনবার এফ এ পরীক্ষায় ফেল হওয়ার পর ওর বাবা মানে আমার ঠাকুর দাদা নিজেই ওর পড়াশোনা বন্ধ করে দেন। বলেন, খেতু তুই যখন একেবারে অপদার্থ তখন তোর এডুকেশনের পেছনে খরচা করা মানে টাকা জলে দেওয়া।
তবে গলগ্রহ হয়ে থাকতে দেওয়াও তো চলে না। তুই আজ থেকে ভম্বলের সঙ্গে বাজারে যাবি, শাক সবজি মাছ মাংস চিনে নিবি, তারপর থেকে সংসারের বাজারটা তুই করবি। ভম্বল কাকা হলেন বাবার এক দূর সম্পর্কের ভাই, আমাদের বাড়িতে থেকেই পড়াশোনা করেছেন, মানুষ হয়েছেন। সেজো কাকা বেশ কিছুদিন বাজারে গেলেন ভম্বল কাকার সঙ্গে। তারপর একদিন, সেদিন বাড়িতে লোক খাবে, ঠাকুরদা সেজো কাকার পকেটে দুশোটা টাকা গুঁজে দিয়ে বললেন, দেখি তুই কেমন জিনিসপত্র চিনেছিস, আজ বাজারের ভার তোর ওপর। সেজো কাকাকে দিয়ে বাজার আর হলো না, কারণ কাকার পাঞ্জাবির পকেটে ফুটো, নোট দুখানা বাজারের পৌঁছনোর আগেই পথে কোথায় যে পড়ে গেছে। এরপর থেকে কে আর কাকাকে ট্রাস্ট করবে। আমার প্রথম স্মৃতিতে সেজো কাকার বয়স তেত্রিশ আর আমার তিন, কালী পুজোর দিন সন্ধ্যাবেলা। ঘটনাটা মনে আছে কেন সেটা আর একটু বললেই বোঝা যাবে। সেজো কাকা বারান্দার মেঝেতে হামাগুড়ি দিচ্ছেন আর আমি তার পিঠে চড়ে ঘোড়া ঘোড়া খেলছি। পাশের বাড়ি থেকে হঠাৎ একটা জ্বলন্ত উড়ন তুবড়ি এসে বারান্দার তক্তপোষের উপর পড়তেই সর্বনাশ বলে সেজো কাকা স্টান্ড হয়ে দাঁড়িয়ে পড়লেন। তার ফলে আমি পিঠ থেকে ছিটকে পড়লাম শান বাঁধানো মেঝেতে, আর সঙ্গে সঙ্গে মাথা কেটে রক্তারক্তি কাণ্ড। সেদিন অবশ্যই সেজো কাকাকে ভয়ঙ্কর সব কথা শুনতে হয়েছিল বাড়ির প্রায় সকলের কাছ থেকেই। আমার কিন্তু একটু দুঃখ হয়েছিল কাকার জন্য। কেউ তাকে গ্রাহ্য করে না, এমনকি মানুষের মধ্যেই ধরে না। তাই বয়সের সঙ্গে সঙ্গে আমার কাকার উপর একটা মায়া পড়ে গিয়েছিল। মাঝারি হাইট, মাঝারি রং, মুখে সবসময় একটা খুশি আর দুঃখ মেশানো ভাব। মনে হতো সবসময় সব মানুষেরই বুদ্ধি হবে, সব মানুষই করিতকর্মা হবে। তার কি মানে আছে? শহর ভর্তি এত লোকের মধ্যে একটা লোক যদি সেজো কাকার মতো হয় তাতে দোষ কি? আমি তাই ফাঁক পেলেই তার একতলার কোণের ঘরটায় গিয়ে সেজো কাকার সঙ্গে বসে গল্প করতাম। কদিন গিয়েই এটা বুঝতে পেরেছিলাম যে সেজো কাকাকে গল্প বলতে বলে কোনো লাভ নেই, কারণ তার কোনো গল্পই শেষ পর্যন্ত মনে থাকে না। তারপর কি হলো সেজো কাকা? তারপর হুম তারপর দাঁড়া, তারপর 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 গলার স্বর তারপর তারপর বলতে বলতে ক্রমে দম ফুরোনো হারমোনিয়ামের মতো ক্ষীণ হয়ে আসে। সেজো কাকা গল্পে থেকে গুনগুন বেসুরো গানে চলে যায়। শেষটায় গান ফুরিয়ে গিয়ে কাকার মাথাটা ঘুমে ঢুলতে থাকে। বুঝতে পারি গল্পের বাকি অংশ মনে করার মেহনত কাকার পোষাচ্ছে না। তাকেই অবস্থায় রেখে আমি পা টিপে টিপে ঘর থেকে বেরিয়ে আসি। সেজো কাকা আর ডাকেও না। আমার যখন বয়স বারো তখন একদিন তার ঘরে গিয়ে দেখি তিনি একটা মোটা বই খুলে খুব মনোযোগ দিয়ে পড়ছেন। জিজ্ঞেস করাতে বললেন, আয়ুর্বেদের বই। বললাম, ও বই পড়ে কি হবে সেজো কাকা? কাকা একটু ভেবে গম্ভীরভাবে বললেন, এটাও তো একটা ব্যায়াম, তাই না? কোনটা? এই যে আমার দ্বারা কিচ্ছু হচ্ছে না, কিছু মনে থাকছে না, কিছু মাথায় ঢোকে না, এটা নিশ্চয়ই একটা রোগ।
কি আর বলবো, বললাম, তা তো হতেই পারে সেজো কাকা, তাহলে এর চিকিৎসা হবে না কেন? বললাম, তুমি নিজে চিকিৎসা করবে নাকি? আমি জানতাম যে সেজো কাকার এই অপদার্থতার জন্য তাকে ডাক্তার দেখানোর কথা কেউ কোনোদিন ভাবেনি। সত্যি বলতে কি, ওর ছেলেবেলার সেই এক গাদা ব্যারামের পর ওর আর বিশেষ কোনো অসুখ টসুখ করেনি, স্বাস্থ্যটা ওর মোটামুটি ভালোই ছিল। সেজো কাকা বলে চললেন, চকবাজারে ফুটপাতে বইটা পড়েছিল, দশ আনা দিয়ে কিনে এনেছি, বোধহয় কাজে দেবে। মনে হচ্ছে আমার ব্যায়ামের জন্য আয়ুর্বেদিক চিকিৎসা আছে জানিস। দুদিন বাদে তখন বর্ষাকাল। বিকেলে সেজো কাকার ঘরে গিয়ে দেখি উনি বেরোবার তোড়জোড় করছেন। পায়ে ক্যাম্বিসের জুতো, মালকোচা মেরে পরা ধুতি, গলায় জড়ানো সুতির চাদর আর হাতে ছাতা। বললেন, ভটচাষপাড়ায় ভাঙা শিব মন্দিরটার পেছনে একটা গাছ আছে, খবর পেয়েছি, তার শেকড় আমার চাই, ওইটা পেলেই ব্যাস নিশ্চিন্তি। সেজো কাকা বেরিয়ে পড়লেন। আকাশ ঘোলাটে হয়ে আসছে, তেমন তেমন বৃষ্টি নামলে কাকার প্ল্যান ভেস্তে যাবে। আমি ঘণ্টাখানেক নিচে ঘুরঘুর করে দোতলায় নিজের ঘরে চলে গেলাম। দক্ষিণের জানালা দিয়ে সামনের রাস্তায় যা দেখা যায়, বৃষ্টি নামলো না। সন্ধে যখন হব হব তখন দেখি সেজো কাকা ফিরছেন। দুড়দার করে নিচে নেমে সদর দরজার মুখে কাকার সঙ্গে হঠাৎ দেখা। পেলে শেকড়? না রে, ভুল হয়ে গেল, একটা টর্চ নিয়ে যাওয়া উচিত ছিল। জায়গাটা জংলা আর বেজায় অন্ধকার। কিন্তু ওটা কি? কাকার কথার মধ্যেই চোখ পড়েছে আমার। খদ্দরের পাঞ্জাবির বুকে লাল রঙের ছোপ। তাই তো, এটা তো খেয়াল করিনি এতক্ষণ। পাঞ্জাবি খুলতেই বেরোলো একটা জোঁক। ভীম যেমন দুর্যোধনের বুকের রক্ত খেয়েছিল, তেমনি ইনি সেজো কাকার বুকের রক্ত খেয়ে ফুলে ঢোল। টোকা দিতেই টপ করে মাটিতে পড়ে গেল। কিন্তু একটা জোঁকে আর সেজো কাকার কি হবে? কাঁধ, কনুই, কোমর, পায়ের গুল, হাঁটু, গোড়ালি সব জায়গা মিলিয়ে চোদ্দটা জোঁক বেরোলো কাকার গা থেকে। পাঁচ ছ আউন্স রক্ত যে তার আজ খোয়া গেছে তাতে কোনো সন্দেহ নেই। বলাই বাহুল্য তার আয়ুর্বেদ চর্চাও আর এই একটি ঘটনাই দিল বন্ধ করে। পড়াশোনায় আমি ছিলাম রীতিমতো ভালো। আমাদের সময় এফ এ এন্ট্রান্সের যুগ শেষ হয়ে মেট্রিক চলছে। পরীক্ষায় বিশ্ববিদ্যালয়ে থার্ড হয়ে বিজ্ঞান পড়ব বলে চলে এলাম কলকাতায়। হস্টেলে থেকেই এমএসসি পর্যন্ত পড়ে পদার্থবিজ্ঞানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে চলে যায় আমেরিকায়। শেষ পর্যন্ত গবেষক হিসেবে আমার বেশ খ্যাতি হয়। শিকাগো বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক ও গবেষণায় আমি একসঙ্গে কাজ চালাতে থাকি। বাইরে থাকার ফলে সেজো কাকার সঙ্গে যোগসূত্র ক্ষীণ হয়ে এসেছিল একবার। তখন আমি সবে অধ্যাপনা শুরু করেছি।
মার চিঠিতে এক অদ্ভুত খবর পেলাম, সেজো কাকা নাকি ফিল্মে অভিনয়ের সুযোগ পেয়েছেন। এখানে বলি যে সেজো কাকার সঙ্গে স্বামী বিবেকানন্দের চেহারার একটা সাদৃশ্য ছিল। দেহের গঠন মোটেই এক নয়। সেজো কাকা ছিলেন পাঁচ ফুট ছয় ইঞ্চ, তবে নাক চোখ মুখের সাদৃশ্য সকলের চোখেই ধরা পড়ত। পরমহংসদেব সম্বন্ধে একটা ফিল্ম তোলা হবে এবং তাতে বিবেকানন্দের ভূমিকা আছে খবর পেয়ে সেজো কাকা নাকি সরাসরি প্রযোজকের সঙ্গে দেখা করে অভিনয় করার ইচ্ছে প্রকাশ করেন। চেহারায় মিলের জন্য পাটটা পেতে নাকি তার কোনোই অসুবিধা হয়নি। কিন্তু হপ্তাখানেক বাদেই আরেকটা চিঠিতে জানলাম কাকা নাকি ছবি থেকে বাদ হয়ে গেছেন। হবেন নাই বা কেন? ঘর বন্ধ করে প্রাণপণে পাঠ মুখস্থ করা সত্ত্বেও এক নম্বর দৃশ্যে রামকৃষ্ণের কথার উত্তরে বিবেকানন্দের মুখ থেকে যদি তিন নম্বর দৃশ্যের উত্তর বেরিয়ে পড়ে, তাহলে আর তাকে দিয়ে কিভাবে কাজ চলে? অর্থাৎ ফিল্ম অভিনেতা হিসেবেও তিনি যে অপদার্থ, সেটা সেজো কাকা প্রমাণ করে দিয়েছেন। আমার যখন আটচল্লিশ বছর বয়স, তখন শিকাগোতেই আমার ছোট ভাইয়ের একটা চিঠিতে জানি যে সেজো কাকা এক সাধু বাবার শিষ্য হয়ে কোয়েম্বাটুর চলে গিয়েছেন। গত বছর ডিসেম্বরের গোড়ায় আমার ছোট কাকার মেয়ে কাকলির বিয়েতে আমাকে কলকাতায় আসতে হয়। সঙ্গে আমার স্ত্রী আর আমার দুই মেয়ে। তারা দুজনেই পুরোপুরি আমেরিকার মানুষ। ইতিমধ্যে সেজো কাকার আর কোনো খবর পাইনি। তাই কলকাতায় এসে যখন শুনলাম উনি শহরেই আছেন এবং বহাল তবিয়তে আছেন, তখন স্বভাবতই তাকে আরেকবার দেখার জন্য মনটা উৎসুক হয়ে উঠল। আমার বয়স তখন ষাট, তাই সোজা হিসেবে সেজো কাকার নব্বই। আমি ধরেই নিয়েছিলাম যে ইতিমধ্যে প্রবাসেই কাকার দেহান্ত ঘটেছে। শুনলাম ফার্ন রোডে তার ভাগ্নে, অর্থাৎ আমার ছোট পিসিমার ছেলে ডাক্তার রণেশ গুপ্তর বাড়িতে এসে তিনি উঠেছেন, মাস তিনেক হলো। আরও শুনলাম যে ধর্মকর্ম ব্যাপারটা মোটেই তার ধাতে সয়নি। দশ বছরেও ইডলি দোসায় অভ্যস্ত হয়নি। রোজ আধ পেটা খেয়ে ওজন নাকি প্রায় ত্রিশ কিলো কমে গেছে। আমি এসেছি শুনে তিনি তার ডাক্তার ভাগ্নেকে বললেন, ঝন্টুকে বলিস একবার যেন এসে আমার সঙ্গে দেখা করে যায়। এক রবিবার সন্ধ্যায় গিয়ে হাজির হলাম ফার্ন রোডে। লোডশেডিং চলছে। দোতলার একটি ঘরে টিমটিমে মোমবাতি জ্বালিয়ে তাকিয়ায় ঠেস দিয়ে খাটের ওপর বসে আছেন সেজু কাকা। একটা মটকার চাদরের ওপর গলায় প্যাঁচ দিয়ে জড়ানো সবুজ মাফলার।
কাকাকে দেখলে চেনা যায় বটেই, এবং বলতেই হবে বয়সের পক্ষে রীতিমতো মজবুত চেহারা। মাথার চুল সব পাকা ঠিকই, কিন্তু এখনো যে চুল আছে সেটাই তো বড় কথা। আমায় দেখে হাসিতে মুখ ফাঁক হাওয়াতে অরিজিনাল দাঁতগুলোও চোখে পড়ল ডজন খানেক। আর যখন কথা বেরোলো তখন দেখলাম গলার স্বর ক্ষীণ হলেও কথায় বেশ তেজ আছে। এ তেজ কাকার মধ্যে আগে দেখিনি কখনো। তিনি যে সকলের বয়োজ্যেষ্ঠ, তাকে তার কারুর কাছে মাথা নোয়াতে হয় না। এই বোধ হয় হয়তো তার মেজাজে একটা ভারী কি ভাব এনে দিয়েছে। কি রে ঝন্টু, বললেন সেজ কাকা, মার্কিন মুলুকে গিয়ে কি করা হচ্ছে শুনি? আমার কাজের কথাটা যথাসম্ভব বিনয়ের সঙ্গে বললাম। পদার্থবিজ্ঞান গবেষণা, বললেন সেজ কাকা। লোকে মান্যি করে? আমার সাতাত্তর বছরের পিসিমা গলা সপ্তমে চড়িয়ে আমার বিনয়কে ফুৎকারে উড়িয়ে দিয়ে জানিয়ে দিলেন আমার খ্যাতির কথা। বটে, বললেন সেজ কাকা, নোবেল প্রাইজ পেয়েছিস কিনা সেটা বল আগে। হালকা হেসে মাথা নাড়লাম। তবে আর কিসের বড়াই, ছ্যা ছ্যা ছ্যা, একেবারেই অপদার্থ। আমি ওই গুঁতোর ঠেলা সামলাতে না সামলাতে সেজ কাকার বাক্যস্রোতে আমাকে নাকানি চোবানি খাইয়ে দিল। তুই তো যা হোক ভিন মুলুকে পালিয়ে বাঁচলি, আমি ভাবলুম কলকাতায় গিয়ে একটু সোয়াস্তি মিলবে, জীবনের শেষ কটা দিন তবু আপনজনের সান্নিধ্যে কাটবে। তাই এসব কি হচ্ছে বলতো? শকুনের ঠোকরে তো হাড় পাঁজর বার করে দিয়েছে শহরটার। দিনে দশ ঘন্টা বিজলি নেই, শ্বাস টানলে ধোঁয়া ধুলোয় প্রাণ অতিষ্ঠ, জিনিসপত্রের যা দর, উদরের স্বাদ মিটিয়ে ভালো মন্দ যে একটু খাবো তারও জো নেই। দূর দূর দূর, অপদার্থ অপদার্থ। সেদিন বুঝলাম যে সেজো কাকার উপর থেকে আমার পুরনো টানটা এখনো যায়নি, কারণ তার কথাগুলো শুনে আমার মনটা প্রসন্ন হয়ে উঠল। মনে হলো আমরা বোধহয় একদিন ভুল করে এসেছি, উল্টো ভেবে এসেছি। আসলে কাকা দিব্যি সুস্থ স্বাভাবিক মানুষ, আমরা শুদ্ধ দুনিয়াটাই অপদার্থ। কিন্তু কথাটা যে ঠিক নয় সেটা সেজু কাকাই প্রমাণ করে দিলেন কয়েকদিনের মধ্যে। এক সকালে ছোট পিসিমার বাড়ি থেকে ফোন এলো যে সেজো কাকা ভোর রাত্রে ইহলোক ত্যাগ করে চলে গেছেন। আর যাবার দিনটাও মোক্ষম বেছেছেন কাকা, কারণ সেদিনই সন্ধ্যায় গোধূলির লগ্নে আমার ভাগ্নির বিয়ে।